এবং বিক্রিত মালে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। তাহলে সব আসামি গ্রেপ্তার করা সত্ত্বেও কেন আমাদের একশো ষাট ভরি মাল কেন এখন উদ্ধার হয় নাই? আমি প্রশাসনের কাছে প্রশ্ন রেখে যেতে চাই যে সন্ত্রাসী গ্রেপ্তার হওয়ার পরও কেন একশো ষাট ভরি মাল এখনো আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয় নাই? উনি আটই মার্চ সংবাদ সম্মেলন করে সারা বাংলাদেশে বিবৃতি ছড়িয়ে দিয়েছে যে আসামি গ্রেপ্তার হয়েছে। আসামি গ্রেপ্তার হওয়ার এতদিন হওয়ার পরও আমরা আমাদের মালামাল এখনো বুঝে পাইনি। তা আমরা প্রশাসনকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনারা দ্রুত আমাদেরকে আমাদের মালামাল বুঝিয়ে দেন। ভিকটিম যে অবস্থায় আছে, তার পরিবার এখনো নিঃস্ব, তার এই যে একটা দেড়টা মাস দোকানটা বন্ধ, সে এক কোটি টাকার মতো ঋণী, এইগুলো বোঝা কে বইবে?
অবশ্যই।
এই ধরনের বোঝা কে বসবে? আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই যেন ওনার পাশে দাঁড়ায়, ওনার পরিবারের পাশে দাঁড়ায়। ওনার মেয়েটা ভর্তি হতে পারতেছে না, উনি সে এবারে মেডিকেলে পরীক্ষা দিয়েছিল, এখনো তার ভর্তির কোনো ব্যবস্থা হয় নাই। তার একটা ছেলে, তার একটা ছেলে নাইনে পড়ে, একটা বাচ্চা আছে, তার পরিবার আছে। তাহলে তার এই পরিবারের দায়িত্ব নিবে কে? আমাদের সকল সম্পদ গহনার ভিতরে থাকে। আমাদের সম্পদগুলো লুট হওয়ার পরে আমরা মিডিয়াতে দেশ বিদেশে সব জায়গায় কথা হয়েছে। তাহলে এত এত তথ্য প্রমাণ ফুটেজ থাকার পরও, আসামি ধরার পরও আমাদের গহনা কেন এখনো উদ্ধার করা হয়নি? তাহলে কি আমরা ভেবে নিব যে এটা বাঘ ঘটনা করে নিয়ে গেছে? যেখানে চার ভরি নয় আনা গহনা উদ্ধার করা হয়েছে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা উদ্ধার হয়েছে, তাহলে বাকি গহনা কেন উদ্ধার হয় নাই? আমরা এই প্রশ্ন রেখে যেতে চাই প্রশাসন কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, মিডিয়ার ভাইদের কাছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে।
বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে মত বিনিময় এবং সিদ্ধান্তমূলক বৈঠকের ব্যবস্থা করুন। আমরা আপনার কাছ থেকে সেই ভূমিকা দেখার জন্য অপেক্ষা করছি। আমরা আশা করি মুসলিম প্রধান এই দেশের নব্বই ভাগ মুসলমানের দেশের ক্ষমতার মসনদে বসে থেকে অবশ্যই ফিলিস্তিনের পক্ষ আপনাকে নিতে হবে। ইসরায়েলের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমরা আপনাদেরকে যে মেসেজ পৌঁছে দিতে পেরেছি, আমরা আশা করি বাংলাদেশের তৌহিদি জনতা, পুরো বিশ্বের মুসলিম মানুষ যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, সকলে সকলের জায়গা থেকেই তাদের কণ্ঠস্বরকে উঁচু করতে হবে, ভয়েস রেজ করতে হবে। এই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে, তাদের এই মানবতা বিরোধী গণহত্যা এবং সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সকলেই আমাদের প্রতিবাদের ঝড় তুলব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।